আজ ছোট্ট সোনামণিদের জন্য ডি দিয়ে একটি ফলের ঝুড়ি এঁকে দেখাবো। এজন্য প্রথমে উপরে একটা লাইন দিয়ে নিচে শোয়ানো অবস্থায় ডিটিকে আঁকতে হবে। এভাবে দুই পাশ থেকে গোল করে এনে একটা ডি প্রথমে বড় করে এঁকে নিতে হবে। এবার এই ডি এর নিচে ডিটি বা ফলের ঝুড়িটি যাতে দাঁড়িয়ে থাকতে পারে সুন্দরভাবে, শক্তভাবে, এরকম একটা তলা লাগিয়ে দিতে হবে। এরপরে আমরা ঝুড়ির উপরে ফল আঁকবো। প্রথমে আমরা একটা আপেল আঁকবো, এরকম একটা চাঁদের হাসি দিয়ে আপেলের বোটা, তার উপর থেকে দুপাশে এরকম বাঁকা লাইন দিয়ে ঝুড়ির উপরে যুক্ত করে দিলেই আপেল। পুরো আপেলটা আমাদের আঁকার দরকার নেই, এতটুকু আঁকলেই হবে। এবার ঝুড়ির ডান পাশে আমরা একটা কমলা আঁকবো। এর জন্যে প্রথমে একটা গোল দিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে আপেলের সাথে মিশিয়ে গোলটা দিয়ে দিতে হবে এবং আপেলের বোটার অংশে এরকম দুটো ফোঁটা দিয়ে দিলে হবে। এরপরে আমরা আঁকবো কতগুলো জাম। এভাবে কতগুলো জাম আমরা এঁকে দিচ্ছি গোল গোল করে, এবং এর শেপগুলো সব যে লম্বা হবে বা গোল হবে এমন নয়, একটু লম্বাটেও হতে পারে। এভাবে জাম কতগুলো এঁকে দিলাম, একটার পর একটা দাঁড়িয়ে রয়েছে এবং দূরে এঁকে দিচ্ছি বা পেছনে এঁকে দিচ্ছি একটা পেয়ারা। এভাবে আমি পেয়ারার লাইনগুলো দিয়ে আমার ফল আঁকা শেষ করছি। এবার ঝুড়িটাকে কমপ্লিট করতে হবে। ঝুড়ির মুখে আমি দুইটা লাইন দিব, এজন্যে উপরের লাইনটার নিচে আর একটা লাইন এভাবে দিয়ে নিলাম। এবার ঝুড়ির বৈশিষ্ট্য দেওয়ার জন্যে মাঝখানে দুটো লাইন এভাবে টেনে নিচে নামিয়ে দিয়েছি এবং ডান পাশ থেকেও এরকম দুটো লাইন বাঁকিয়ে ঝুড়ির তলার সঙ্গে যোগ করলাম। বাম পাশ থেকেও দুটো লাইন এভাবে যোগ করে দিলাম। এবার ঝুড়ি মূলত বাঁশ দিয়ে বুনন করা থাকে, তার টেক্সচার দেওয়ার জন্যে দুটো দুটো করে লাইন এভাবে নিচ পর্যন্ত টেনে দিচ্ছি। এই যে দুটো লাইন, আবার দুটো লাইন, আবার একটু ফাঁকা করে দুটো লাইন, এভাবে আমাদের দুটো করে লাইন দিলে আমরা ঝুড়ির একটা বৈশিষ্ট্য বা টেক্সচার এর মধ্যে পেয়ে যাব। মোটামুটি হয়ে গেল। এবার তলা যেটা, সেই তলার অংশ এভাবে টেক্সচার দিয়ে দিয়ে এবার কালার করে দিচ্ছি। আমরা আপেলে লাল রং দিয়েছি, তবে কিছু জায়গায় হাইলাইটস জায়গা ছেড়ে দিয়েছি, যে জায়গায় সাদা পেপার থাকবে তার মধ্যে হালকা একটু রং থাকবে। আপেল হয়ে গেল, আপেলের বোটা করে দিলাম বাদামি রং দিয়ে। এবার কমলায় আমি হলুদ রংটাই বেসিক্যালি ব্যবহার করছি। এর মধ্যে কিছু জায়গায় আমি হাইলাইটস রেখে দিয়েছি, তলা এবং উপরের কিছু জায়গায় কমলা রং দিয়ে দিচ্ছি। এরপরে হলুদ রংটা দিয়ে আর একটু মিশিয়ে দিলে সুন্দর একটি কমলা হয়ে গেল। এবার পেয়ারায় আমি সবুজ রং দিয়ে দিচ্ছি এবং কিছু জায়গা হাইলাইটস রেখে দিয়েছি। মাঝখানে কিছু জায়গা ছিল সেখানে ভরাট করে দিয়ে আমি জামের রংটা করে দিলাম। জামে আমি একটা গোলাপি রং দিয়েছি এবং নিচের দিকটায় বাদামি রং মিশিয়ে দিলে একটা সুন্দর জাম হয়ে গেল। এরপরে আমি ঝুড়িতে দিয়ে দিচ্ছি স্কিন কালার বা লাইট পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটি পুরো জায়গাতেই অ্যাকচুয়ালি দিয়ে দিতে হবে। আমি সুন্দর করে সেই কালারটি সব জায়গাতেই দিয়ে দিলাম। হয়ে গেল আমার ঝুড়ি আঁকা। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে।